বুদ্ধ বললেন, এই সংসার ভবচক্রে ঘূর্ণিমান হতে গিয়ে গৃহকারক পুনঃ পুনঃবার আমাকে আমি জন্মগ্রহণ করেছি, পুনঃ পুনঃবারের জন্মগ্রহণের সমগ্র উপকরণ আমি ক্ষয় করেছি, ধ্বংস করেছি, নিরোধ করেছি। পুনর্বার রচনা করার আর কোনো উপকরণ আমার অবশিষ্ট নাই। এখানেই তথাগত বুদ্ধের বুদ্ধত্ব লাভের পর তিনি সধর্ম প্রচারে পরিব্যাপ্ত হলেন। তিনি সারনাথের ঋষিপতন মৃগদাবে প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করে পঞ্চবর্গীয় শিষ্য নিয়ে তিনি ধর্ম অভিযানে রত হলেন এবং দিকে দিকে কালক্রমে ভিক্ষু সংঘ, ভিক্ষুণী সংঘ, উপাসক সংঘ, উপাসিকা সংঘ প্রতিষ্ঠা করেছেন। বুদ্ধ এখানে শুধুমাত্র একজন পথপ্রদর্শক ছিলেন, বাকি সমস্ত কিছু যত সহস্র কোটি কোটি অরহত হয়েছেন সকলেই তাদের আত্মপ্রচেষ্টার দ্বারাই হয়েছে। বুদ্ধ শুধুমাত্র একজন শিক্ষক, তিনি পথ নির্দেশনা দিয়েছেন, সেভাবে যিনি জীবনকে অতিবাহিত করেছেন তিনিই মুক্তি লাভ করেছেন, যিনি অতিবাহিত করে নাই তিনি মুক্তি লাভ করতে পারে নাই। সেজন্য বুদ্ধের ধর্ম আবিষ্কারটাও কোনো ঈশ্বর গড প্রভু কর্তৃক লাভকৃত নয়, বুদ্ধ নিজে নিজে এটা আবিষ্কার করেছেন এবং বুদ্ধের শিক্ষাটাও হচ্ছে আপনি নিজে নিজেই সব কিছু লাভ করতে পারবেন যদি সেই তথাগত বুদ্ধের পথ অনুসারে আপনি চলেন। আর যদি মনে করেন যে না, আমি বুদ্ধের পথ অনুসারে চলব না, আমি নিজে নিজে আবিষ্কার করে এই ধর্ম লাভ করব, বুদ্ধ তাতেও বারণ করেনি। এটি নিয়ে তাই খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীর দিকে মহাযান, থেরবাদ দুটি যানে বিভক্ত হয়েছিল, যার কারণ তাদের চেতনা ছিল আমরাও বুদ্ধ হয়ে অরহত হব। আবার থেরবাদরা বলছে বুদ্ধ আমাদেরকে একটি দিক নির্দেশনা দিয়েছেন, সেটি আমরা আচরণ করে এত জন্মান্তর কেন ঘুরব, সেটা আচরণ করে আমরা মুক্তি লাভ করব। বিষয়টা আরও একটা স্পষ্ট করে যদি বলি একটা উদাহরণ দিয়ে, যেমন আপনি অসুস্থ, আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, তো ডাক্তার বলছে আপনাকে এই ওষুধগুলো খেতে হবে, আপনি ভালো হয়ে যাবেন। উনি বলছে না, আমি ডাক্তারের ওষুধ খাবো না, আমি নিজে নিজে ডাক্তারি পড়ব, তারপর আমি ডাক্তার হব, তারপর সেই ওষুধ আমি সেবন করব, কোনটা কি প্রয়োজন। এখন আরেকজন বলছে না, ডাক্তার যেহেতু পড়েছেন আমার এত লেখাপড়ার কি দরকার, ডাক্তারি পড়তে গেলে অনেক সময় এগুলো চিন্তা করতে এতদিন মারা যাব, তার চেয়ে বরং ডাক্তার আমাকে যে ওষুধগুলো দিয়েছে সেগুলো আমি সেবন করে আমি আরোগ্য লাভ করব। মহাযান বা থেরবাদ এবং মহাযানের মধ্যে পার্থক্য হচ্ছে দুটা জায়গায়।
মহাযানীরা মনে করে যে বুদ্ধ যেরকম চারি অসংখ্য লক্ষাধিক কল্প পারমি সম্ভার পূরণ করে বুদ্ধ হয়েছেন, আমরাও সেরকম পারামি পূরণ করে জন্ম জন্মান্তর ঘুরে ঘুরে আমরা পারামি পূর্ণ করে বুদ্ধ হব। আর আমরা যারা থেরবাদী, আমরা বলি যে না, বুদ্ধ যেহেতু ওষুধটা আবিষ্কার করেছেন, সুতরাং সে ওষুধটাই আমরা সেবন করে সুস্থ হব। আসলে মূলত পার্থক্য এখানেই। তো এটা এই জন্যই বলছি ত্রাণকর্তাটা বোঝানোর জন্য। তো বুদ্ধ বলছেন আপনি নিজেই আত্মপ্রচেষ্টার মাধ্যমে আপনি দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারবেন। কোন দুঃখ? আমি আপনাদেরকে তিনটি দুঃখ বা তিনটি সংবেগের কথা বলেছি। বুদ্ধ এই তিনটি সংবেগ চিন্তা করে বুদ্ধ হওয়ার জন্য ঘর ছাড়লেও বুদ্ধ হওয়ার পর তিনি কিন্তু পৃথিবীর সমগ্র দুঃখকে আটটি ভাগে ভাগ করেছেন। কয়টি ভাগে? আটটি ভাগে ভাগ করেছেন। সে আটটি দুঃখ কি আমরা সবাই জানি। জন্ম দুঃখ, জরার দুঃখ, ব্যাধির দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্ফীত বস্তু অলাভ দুঃখ, অর্থাৎ যাহা চাই তাহা না পাওয়ার দুঃখ, সংক্ষেপে পঞ্চোপাদান স্কন্ধ দুঃখ। এই দুঃখ এর মধ্যে চারটি হচ্ছে চিত্তপ্রধান আর চারটি হচ্ছে রূপপ্রধান, বা চারটি নাম প্রধান আর চারটে হচ্ছে রূপ প্রধান। রূপ মানে হচ্ছে দেহ আর নাম মানে হচ্ছে, রূপ মানে হচ্ছে দেহ আর নাম মানে হচ্ছে বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। তো এটাকে সহজে চিত্ত বললে আমাদের উপাসক উপাসিকারা বেশি বুঝে, সেজন্য আমি নাম না বলে চিত্ত বলছি। তবে চিত্ত বললে সেখানে শুধু বিজ্ঞান বুঝাই, তবুও আমি একটু বুঝার জন্য বলছি। নাম বললে সাধারণত ব্যক্তি নাম চিন্তা করে অনেকে, সেজন্য বলছি সে চিত্তটা বা নামটাকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে বেদনা, সংজ্ঞা, সংস্কার এই তিনটে সংযুক্ত হয়ে ওই চিত্ত সহ সংযুক্ত যেটা হয়ে যায় নাম। আর রূপ মানে কিন্তু আমার দেহ। দেহের এখানে চব্বিশ প্রকার, এগুলো বড় ধরনের ব্যাখ্যা আছে, তবে চারটি যদি বলি সহজে বুঝে। আমাদের দেহে পানি আছে, মাটি আছে, বাতাস আছে, আগুন বা আলো আছে, এটা বললে সহজে বুঝে। এখানে এই রূপপ্রধান বা দেহ প্রধান চারটি দুঃখ কি? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ। এই চারটি হচ্ছে দেহ প্রধান। আর চারটি হচ্ছে চিত্ত প্রধান বা নাম প্রধান। সেটা হচ্ছে কি? প্রিয় বিয়োগ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, যাহা চায় তাহা না পাবার দুঃখ, সংক্ষেপে পঞ্চোপাদান স্কন্ধ দুঃখ। ওই পঞ্চোপাদান স্কন্ধ দুঃখ কিন্তু আবার সেটা বেদনা স্কন্ধ, বেদনার সঙ্গে সংস্কার বিজ্ঞান এবং রূপ স্কন্ধ, এই সাতটাকে আবার একত্রিত করে পাঁচটি করা হয়েছে। এই বিষয়গুলো একটু বললে শ্রোতারা বুঝতে কষ্ট হলেও আমি বলবো, আমাদেরকে শুধু দান ধর্ম বা দানীয় বস্তু চিন্তা করলেও হবে না, আমি দান করেছি পুণ্য হচ্ছে, কিন্তু আমার নিজেকে একটু দেখাটা কিন্তু দরকার। এবং চিত্ত বিষয়গুলো, রূপ বিষয়গুলো নিয়ে একটু ভাবলে আমি মনে করি আপনাদের মধ্যে অনেকগুলো ভালো চেতনাবোধটা কিন্তু জাগ্রত, বিষয়টা আরও গভীরভাবে জানা যায়। এই জন্য আমি এখন বর্তমানে চেষ্টা করি একটু আলোচনা করতে এবং খুব সহজেই আপনারা যাতে বুঝতে পারেন সেভাবে বলার চেষ্টা করি। আশা করি একটু মনোযোগ দিয়ে আপনারা যদি শ্রবণ করেন তাহলে কিন্তু বোঝা যাবে কেন চারটি রূপ প্রধান বলছি দেহ প্রধান। যেমন কোনো মানুষ জন্মগ্রহণ করলে সে কান্না দিয়ে শুরু করে, তাহলে কান্না শব্দটাই তার জন্ম দুঃখটা উপলব্ধি হয়, তাহলে দেহ প্রধান আমরা বলছি। তাহলে জরা, এটা দেহ দিয়ে বোঝানো যায়, বৃদ্ধ হচ্ছি। ব্যাধি শরীরে উৎপন্ন হচ্ছে। সেদিন একজনে বলছে, বলে যে আমি খুব সুখে আছি কিন্তু জরা ব্যাধি আমাকে কষ্ট দিচ্ছে, তাহলে ওই দেহ দুঃখটা প্রধান বোঝা যায়। আর একটা হচ্ছে মৃত্যু, মারা গেলেও আমরা সেটা বুঝতে পারি তিনি মরে গেছেন বা নিজে মরলে, এই জন্য এটাকে বলছে দেহ প্রধান। এখানে যে চিত্তের সংযোগ নাই তা কিন্তু নয়, আছে, কিন্তু এই চারটি হচ্ছে দেহ প্রধান দুঃখ। আর চারটি হচ্ছে চিত্ত প্রধান, সেগুলো দেখা যায় না। যেমন অপ্রিয় সংযোগ দুঃখ, যাকে পছন্দ করে সে যখন পাশে বসেছে হিংসা করতেছি মনে মনে, এটা কি দেখা যায়? কিন্তু মনের মধ্যে তো তার প্রতি হিংসা, কেন পাশে বসেছি? অনেক সময় বলছে সে যাচ্ছে আমি যাব না, তাহলে হিংসা উৎপন্ন। গাড়ির সিট পেয়েও সে যখন পাশে এসে বসেছে উঠে আরেক জায়গায় যাচ্ছি, তাহলে সেটা দুঃখ না? কি দুঃখ? অপ্রিয় সংযোগ দুঃখ। প্রিয় বিয়োগ দুঃখ, আপনজন আমরা হারিয়েছি, নিজের শরীরেরও অনেক কিছু প্রিয় আমরা হারিয়ে ফেলেছি, তাহলে সেটা দুঃখ না? দুঃখ। স্ফীত বস্তু অলাভ দুঃখ, যাহা চায় তাহা না পাওয়া, যেটাকে বলে। এখানে চাই না এমন কোনো কিছু আছে? সবাই আমরা চাই, এই চাওয়াটা কি হচ্ছে দুঃখ। সংক্ষেপে পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ। যেমন দেহ দিয়ে বলি, স্পর্শ। আমরা সবাই এখন গরমে খুব অস্থির, তাই না? তাহলে দেহ চাচ্ছে ঠান্ডা, কিন্তু আমার দেহ স্পর্শ চাচ্ছে কি ঠান্ডা, কিন্তু হচ্ছে কি গরম। তাহলে কিসের এটা অনুভূতি? স্পর্শের বিজ্ঞান ও ইন্দ্রিয়ের এটা অনুভূতি আমাকে কি দিচ্ছে? দুঃখ দিচ্ছে। আমি এই ফুলটা দেখেছি খুব সুন্দর, এই ফুলটা দেখে চক্ষু বিজ্ঞান ও ইন্দ্রিয় আমার মন ইন্দ্রিয়ের সংযোগে এটা পেতে চাচ্ছি, নয়তো ভালো লাগছে না, অথবা ভালোও লাগছে না, খারাপও লাগছে না, যেটা বলে উপেক্ষা, সেটা আমার মধ্যে উৎপন্ন হচ্ছে। তাহলে দুঃখ না?